এরা বলছে আর কি আরবিরা, মানে এখানে ভূতের গ্রাম ছিল, ভূতের বাড়ি ছিল, এই জন্য এরা গ্রাম ছেড়ে আবুধাবিতে চলে গেছিল।
চমৎকার একটি বসতি, যেটাকে হেরিটেজ বসতি, সেটি পরিত্যক্ত ভুতুরো গ্রাম কিংবা ভূতের গ্রাম, ভূতের পল্লী অনেকেই বলেন।
আপনারা আসলে ইনশাল্লাহ এখানে কিন্তু বিজনেস করার অনেক অপরচুনিটি আছে। এখানে বিজনেস করার সুযোগ সুবিধা ভালো। আমরা যারা বাংলাদেশি আছি আমরা সবাই ইনশাল্লাহ ভালো আছি।
এই আধুনিক যুগেও জায়গাটিতে গেলে গা ছমছম করে। দিনেও স্থানীয়দের কেউ যায় না ওদিকে। কেমন যেন ভুতুড়ে আর রহস্যময় চারদিক। ৪৫০টি বাড়ির এই গ্রামে দুর্গ, স্কুল, বাজার, মসজিদ সবই আছে, কিন্তু এখন সব ফাঁকা, কোনো বসতি নেই সেখানে। সমুদ্র তীরের এই গ্রামে ৫০ বছরেরও বেশি সময় ধরে কেউ থাকে না। বলা হয় এটি চীনের গ্রাম। সূর্যোদয়ের পর যেখান থেকে বের হয় অদ্ভুত আওয়াজ। সংযুক্ত আরব আমিরাতের রাস আল খাইমায় এই জায়গাটির নাম আল জাজিরাহ আল হামরা, বাংলায় যার অর্থ লাল দ্বীপ। দুবাই থেকে জায়গাটির দূরত্ব ৯২ কিলোমিটার। গাড়িতে যেতে সময় লাগে ১.৫ ঘন্টার মতো। পথে এখন আর আগের মতো মরুভূমি নেই। নানা ধরনের নতুন শহর উঠেছে বালুর বুক চিরে। ১০-১৫ বছর আগের সেই পথ এখন অনেকটাই অচেনা। আরব আমিরাতের কিছুটা শান্ত প্রদেশ রাস আল খাইমা। আমাদের দেশে যে RAK tiles, তা এই প্রদেশেরই শেখদের কোম্পানি। বাংলাদেশ, মধ্যপ্রাচ্য ছাড়াও পৃথিবীর নানা দেশে তাদের ছড়িয়ে আছে ব্যবসা। রাস আল খাইমায় তারা এখন পর্যটন সেবার নানা অবকাঠামো তৈরি করছে। হচ্ছে দুনিয়া সেরা ক্যাসিনো, সাততারা হোটেল সহ তাক লাগানো নানা স্থাপনা। দুবাইয়ের সাথে রীতিমতো প্রতিযোগিতা করছে এই প্রদেশটি। আর এসবের নির্মাণ কাজে যুক্ত হয়েছেন বাংলাদেশিরা। তা এই প্রবাসী কর্মীরা মরুর এই দেশে থাকছেন কোথায়, কিভাবে, তাই দেখতে ছুটির দিন গেলাম রাস আল খাইমায়। অন্তত ২৬,০০০ বাংলাদেশি কর্মীর ঠিকানা আল জাজিরাহ আল হামরা, মানে বহুল আলোচিত সেই ভূতের শহর। ১৬০০ সালের দিকে আরব উপসাগর তীরের এই বসতি গড়েছিলেন স্থানীয় মুক্তা সংগ্রহকারী জেলে ও মাঝিরা। পরে ব্যবসায়ীরাও কেউ কেউ এসে থাকতে শুরু করেন। শদুয়েক মানুষ শুরুতে বসবাস করলেও ১৮০০ সালের মাঝামাঝি প্রায় ৪,৫০০ পরিবার এই গ্রামে এসে ওঠে। সাগর থেকে সংগ্রহ করা প্রবাল ও ঝিনুকের সাথে মাটি মিশিয়ে অদ্ভুত কায়দায় ঘর তৈরি করতেন তারা। ছাউনি দেয়া হতো খেজুর গাছের গুঁড়ি, ডাল, পাতায় লাল মাটি মিশিয়ে।
এমন ঘর তারা তখন তৈরি করতেন যা খরতাপেও মরুভূমির মধ্যে শীতল থাকত, মানে প্রাকৃতিক এয়ার কুলিং সিস্টেম। প্রাচীন এই ডিজাইন ও ম্যাটেরিয়ালস দেখে এখনকার আর্কিটেক্ট ও ইঞ্জিনিয়াররাও অবাক হন। সাগর তীরের এই গ্রামটি অদ্ভুতভাবে পরিচিতি পায় গেল ৫-৬ বছর ধরে। তখন স্থানীয় আর বিশ্বের নানা গণমাধ্যমে এই পল্লীটি নিয়ে বা এই গ্রামটি নিয়ে নানা রকমের কথা, নানা রকমের গুজব, নানা রকমের রিপোর্টিং হতে থাকে এবং সেই কারণেই এটি পুরো আমিরাত কিংবা আশেপাশের বিভিন্ন দেশে ভুতুড়ে গ্রাম বা ভূতের গ্রাম হিসেবে পরিচিতি পায়। আমরা যে স্থাপনাগুলো এখানে ঘুরে দেখলাম, মানে এই শহরের বিভিন্ন প্রান্তে যে সকল বাড়ি, প্রাচীর, মসজিদ, ছোট ছোট দোকান কিংবা অন্যান্য স্থাপনা ঘুরে দেখলাম, তার মধ্যে একটি বৈশিষ্ট্য খুবই চমৎকারভাবে আমার সামনে লেগেছে, তা হচ্ছে যে এই বাড়ির কিংবা এই ঘরের কিংবা এই প্রাচীরের স্থাপনাগুলো এই সাগরের শৈবাল থেকে করা হয়েছে। এটি কোন আইডিয়া থেকে আজ থেকে ৬০ বছর বা ৫০ বছর আগে এখানকার আর্কিটেক্ট কিংবা যারা ইঞ্জিনিয়ার ছিলেন তখনকার মাথার মধ্যে নিলেন, এটা আমি বুঝতে পারতেছি না। আমার মনে হয় যে তখন একটি এরকম সায়েন্টিফিক চিন্তা তারা করেছিলেন যে যেহেতু এটি একটি মরুভূমির গ্রাম সাগর তীরে, এখানে প্রচণ্ড রকমের গরম হবে, আর শৈবালটাকে তারা এই এয়ার কুলিং সিস্টেম হিসেবে এই দেয়ালে ব্যবহার করেছেন, যাতে করে এই শৈবালের মধ্য দিয়ে যে লাখ লাখ কোটি কোটি ছিদ্র রয়েছে বা ফুটো রয়েছে, সেটা দিয়ে এয়ার সার্কুলেশন হয়ে ওই আবাস বা ওই বসতিটিতে এই রকমের ঠান্ডা কিংবা একটা চমৎকার পরিবেশ থাকতে পারে। তো এই যে বসতি, চমৎকার একটি বসতি, যেটাকে হেরিটেজ বসতি, সেটি পরিত্যক্ত ভুতুড়ো গ্রাম কিংবা ভূতের গ্রাম, ভূতের পল্লী অনেকেই বলেন। মজার ব্যাপার হচ্ছে এই পল্লীটি বা এই বসতিটির একাংশ এখনও বাংলাদেশি যারা আমাদের রয়েছে, বিভিন্ন রকমের পেশাজীবী এখানে, কেউ কেউ বিভিন্ন কনস্ট্রাকশন সাইটে কাজ করেন তারা থাকছেন, আবার কোনো কোনো জায়গায় ছোটোখাটো যারা ব্যবসা করেন তারাও থাকছেন। মোট কথা ভুতুড়ে পল্লীর একাংশ এখন বাংলাদেশিদের বসতি। ১৯৬৮ সালে হঠাৎ করেই এই গ্রাম ছাড়তে শুরু করেন বাসিন্দারা। ব্যবসায়ী, চাষি, জেলে, মজুর সবাই বাড়িঘর ফেলে পরিবার নিয়ে চলে যান। তাদের কেউ কেউ গিয়ে বসতি করেন আবুধাবিতে, কেউ চলে যান দুবাই। কিন্তু একযোগে সব মানুষ গ্রাম ছেড়ে তখন কেন চলে গিয়েছিলেন তার কোনো ব্যাখ্যা কেউই বলতে পারে না। কেউ কেউ অবশ্য গল্প করেন গ্রামটিতে জিনের আসর হয়েছিল, কেউ বলে সাগর থেকে ভূতরা এসে থাকতে শুরু করেছিল এই গ্রামে। ফলে অজানা রোগে বহু মানুষের মৃত্যুর পর গ্রাম ছেড়ে চলে যান বাসিন্দারা। গেল ৫০ বছরের বেশি সময় ধরে পরিত্যক্ত হয়ে পড়ে আছে বাড়িগুলো। সাগর পাড়ের এই গ্রামটি নিয়ে তৈরি হয়েছে অবিশ্বাস্য নানা গল্প। স্থানীয়রা না গেলেও সাহসী বিদেশি পর্যটকরা এখন দেখতে আসছেন এই ভূতের গ্রাম।
এখানে যেভাবে উন্নয়ন হচ্ছে, ওদের উন্নয়নটা হচ্ছে 100 বছর পরে কি হবে ওইটার উপর নির্ভর করে করছে। ওরা কিন্তু বর্তমানে চিন্তা করে করে না। এরা ধরেন এখানে ক্যাসিনো হচ্ছে, তারপরে সব ধরনের মানুষের যার যা ধর্ম সে যেভাবে করে করবে, সব কিছুই আছে এখানে। যে কোনো ধর্ম বর্ণ মানুষ আসলে এখানে কোনো অসুবিধা নাই। যার যার ধর্ম সে পালন করতে পারবে, যার যেভাবে খুশি চলতে পারবে। সোজা কথা, যার যে মন চায় এভাবে চলতে পারবে। এখানে তো ধর্ম পালনের কোনো অসুবিধা নেই, যে যেভাবে ধর্ম পালন করবে অসুবিধা নেই। মসজিদ মন্দির সব কিছু এখানে আছে। এই কারণে বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষ এখানে আসছে, ইনভেস্টররা আসছে এবং খুব সহজভাবে আপনার কাজটা হয়ে যাচ্ছে। কেউ আপনাকে হয়রানি করছে না, আপনার ইচ্ছা মতো আপনি চলবেন, আপনার সব কিছু সঠিক আছে, কেউ আপনাকে কিছু বলবে না।
যারা এখানে আছে দুবাইতে রাস আল খাইমাতে, অনেকে দেখা গেছে 500 টাকা দিয়ে একটা বাড়িতে থাকে, অনেকে দেখা গেছে 5000 টাকা দিয়ে একটা বাড়িতে থাকে। এখন যার অবস্থান যেমন সেইভাবে থাকে। এখন কিন্তু এই জায়গা থেকে মানুষগুলিকে অন্য অন্য জায়গাতে এরা শিফট করতেছে। কারণ হলো এই জায়গাগুলি এখন ডেভেলপ করতেছে, ক্যাসিনো হইতেছে, বড় বড় 5 স্টার হোটেল হইতেছে। কিন্তু অনেক অনেক ধরনের কথা বলে যে না, এটা এখানে ভূত ছিল, এই ছিল, সেই ছিল, এখানে কিছুই নাই। আমরা দুবাইতে যদি একটা রুম বানানি, ওইখানে আমাদের একটা মানুষ থাকলে 5000 টাকা লাগবে নর্মালি একটা রুম। এখানে আমরা 600 টাকা দিয়ে তিনজন মানুষ থাকতেছি। তো আমি মনে করি যে যারা আপনারা বিভিন্ন দেশ থেকে এখানে আসতেছেন, ভিজিটাররা আছেন, বিজনেস করবেন, তাহলে আপনারা আসলে ইনশাল্লাহ এখানে কিন্তু বিজনেস করার অনেক অপরচুনিটি আছে। এখানে বিজনেস করার সুযোগ সুবিধা ভালো। আমরা যারা বাংলাদেশি আছি, যারা আমরা টুকটাক বিজনেস করতেছি, আমরা সবাই আমাদের জায়গা থেকে ভালো আছি। আমি আশা করব যারা আপনারা এখানে আসতে চান, অবশ্যই এখানে বিজনেস করবেন, বিনিয়োগ করবেন। দুবাই এমন একটা সিটি যেখানে আপনি প্রতিটি মানুষকে এখানে সিকিউর একটা ইনকাম করার সুযোগ আছে। আমরা যারা বাংলাদেশি আছি, আমরা সবাই ইনশাল্লাহ ভালো আছি।
মজার ব্যাপার হচ্ছে, ভুতুড়ে এই শহরের পুরনো কয়েকটি বাড়িতে এখন থাকছেন বাংলাদেশিরা, যারা স্থানীয় নির্মাণ ও ব্যবসা প্রতিষ্ঠানে কাজ করেন। নিম্ন আয়ের চাকরি, ভাড়া কম, তাই এসব পুরনো ভাঙাচোরা আবাসনেই থাকছেন এই বাংলাদেশিরা। অবশ্য আল জাজিরা আল হামরায় আলোচিত ভূতের গ্রামটি থেকে বাংলাদেশিদের এসব ঘর কিছুটা দূরে। 2-1 মিনিট পায়ে হেঁটেও অনেকে সেখানে বেড়াতে যান ছুটির দিনে। অভিবাসীরা নির্ভয়ে এই এলাকায় ঘোরাফেরা করলেও স্থানীয়রা কিন্তু এখনও রাস আল খাইমার আশেপাশের এই গ্রামে যান না। তারা বিশ্বাস করেন এখনও জিন ভূতের বসতি আছে জায়গাটিতে, সুযোগ পেলে ক্ষতি করে দেবে তারা।
এরা বলছে আর কি আরবিরা, মানে এখানে ভূতের গ্রাম ছিল, ভূতের বাড়ি ছিল, এই জন্য এরা গ্রাম ছেড়ে আবুধাবিতে চলে গেছিলো, আবুধাবি সিটিতেই। পরে আমরা কিন্তু এটা লাস্টে কিন্তু অনুভব করতে পারছিলাম, কারণ আমরা এখানে এই জায়গাতে আমি 17 বছর, এমারতে আমার ইউএইতে আমার 20 বছর হয়েছে। এই জন্য আমি মানে কারণ এই গ্রাম ভূতের এলাকা আমার এই হিসেবে আমি শুনছি আর কি।
আচ্ছা, এখানে এখন কোন ধরনের লোকজন কারা কারা থাকে, বিভিন্ন প্রজেক্টে কাজ করে, এবং তারা কি রকম, আপনার যে ভিলা বা বাড়ি ভাড়া দেন সেগুলো কি রকম ভাড়া, একটু যদি সম্পর্কে ধারণা দেন।
বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান এবং নেপাল, শ্রীলঙ্কা, ফিলিপিন, আফগানিস্তান অধিকাংশ লোকেই বসবাস করে এখানে। আর আছে একটু দূরে আছে ইউরোপিয়ান লোক, ইউরোপের বিভিন্ন জায়গার লোক আছে, মনে করেন আপনার এই আমেরিকা, লন্ডন বা ইউরোপের সবথেকে লোক এখানে আছে। তবে এই এলাকায় বেশি, বিশেষ করে আপনার ইন্ডিয়ান, পাকিস্তান, বাংলাদেশে লোক থাকে আর কি।
স্থানীয় কারো কারো ধারণা এখানে অভিশপ্ত আত্মা আছে। তারা প্রায়ই বিচিত্র হাতের ছাপ দেখতে পান ভাঙাচোরা ঘরগুলোর দেয়ালে। এটি আগত দর্শনার্থীদের জন্য সতর্ক সংকেত বলেও মনে করেন এই বাসিন্দারা। আমরা দুনিয়ার গল্পে বিভিন্ন দেশে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন শহরে যাই, সেখানে সাধারণ মানুষের অসাধারণ জীবনযাপনের গল্পগুলো তুলে আনার চেষ্টা করি। দর্শক, আপনারা যারা দুনিয়ার গল্প দেখেন, আমাদের এই ভিডিওগুলো দেখেন, তারা আমাদেরকে সাজেস্ট করবেন, পরামর্শ দিবেন আপনার চোখে কোথায় কী রকমের অদ্ভুত জিনিস নজরে পড়েছে। তাহলে হয়তোবা বিশ্বের আরও অনেকের কাছে আমরা সেটি তুলে ধরতে পারবো এবং সেই অজানা গল্প শুনে অনেকেই চমৎকৃত, আশ্চর্য হবেন। ভালো থাকবেন সবাই। আবারও দেখা হবে আপনাদের সাথে আমাদের দুনিয়ার গল্পের আগামী পর্বে নতুন কিছু নিয়ে।